হ্যালো বন্ধুরা, আমার নাম Rio. আজকে আমরা squid game খেলবো। এই Rio, এত বেশি ঢং করিস না তো, খেললি খেল, না হলে যা। খেলা তাড়াতাড়ি শুরু কর, তোর এইসব শোনার আমাদের টাইম নেই। সবুজ বাতি, লাল বাতি, এক দুই তিন। যে করেই হোক আজকে খেলায় আমিই জিতবো। এই মিমি দেখ, তোর মাথায় একটা তেলাপোকা। কি তেলাপোকা? ইউ। সবুজ বাতি। ও ঢিসক্যাও ঢিসক্যাও। তেলাপোকার ভয়তে বাঁচে না, আসছে squid game খেলতে। সবুজ বাতি, লাল বাতি, এক দুই তিন। আউচ! সবুজ বাতি, ঢিসক্যাও। এইভাবে সব কটাকে মারবো। না, এটা ঠিক হলো না। জোজো রিওকে ফেলে দিল। জোজো অনেক বাড়াবাড়ি করছে। সবুজ বাতি, লাল বাতি। এই নোভা, তুই এইভাবে আমার সামনে এসে দাঁড়ালি কেন? কেন, গেমে কি এমন কোনো নিয়ম আছে নাকি যে তোর সামনে এসে দাঁড়ানো যাবে না? চিটার একটা। কি নোভা, তুই আমাকে বললি চিটার? তো চুল আমি ছিঁড়ে নেবো। পারলে সাহস থাকলে আয় দেখি। খেলায় চিটিং করে আবার বড় বড় কথা বলিস। তুই আমার বান্ধবী রিওকে ফেলে দিয়েছিস। বেশ করেছি, বেশি কথা বলে না তোকেও ফেলে দেবো। আয় দেখি তুই কেমন ফেলতে পারিস। নোভার বাচ্চা, জোজোর বাচ্চা, তোর সাথে আজকে আমার মারামারি হয়ে যাবে। নোভা, আয় দেখি তুই কেমন মারামারি করতে পারিস, আমিও দেখব।
আরে এরা কি খেলতে এসেছে নাকি মারামারি করতে এসেছে?
আরে আরে বাচ্চারা, কি করছো তোমরা? তোমরা খেলা করতে গিয়ে মারামারি করছো নাকি? এই খেলা বন্ধ করো।
সবুজ বাতি। ডিসক্যাও ডিসক্যাও ডিসক্যাও।
এই ম্যাডামকে মারলি কেন? ম্যাডাম তো খেলছিলই না।
উফ, মিস্টেক হয়ে গিয়েছে, ম্যাডামকে কেউ হাসপাতালে নিয়ে যাও।
সবুজ বাতি, লাল বাতি, এক দুই তিন।
ইয়াহু, আমি জিতে গিয়েছি।